মানিকগঞ্জে মাইয়ার বাড়ি, মানিকগঞ্জের মাইয়ার বাড়ি, হবিগঞ্জের সেরা মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্তা আলু সুহাগীর জাম্বুরা, তোরা মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্তা আলু সুহাগীর জাম্বুরা। মনরে ময়মনসিংহের লাফা বেগুন আর নরসিংদীর কলা, গাজীপুরের কাঁঠাল ভালো আর মজা পিয়ারা, গাজীপুরের কাঁঠাল সেরা আর সেরা পিয়ারা, মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্তা আলু সুহাগীর জাম্বুরা, মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্তা আলু সুহাগীর জাম্বুরা। মনরে যশুহর গুয়ালে সেরা কুষ্টিয়াতে গাজা, পাতা পাতায় সেরা শেরপুরে আর তামাক বেড়া মারা, মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্তা আলু সুহাগীর জাম্বুরা, মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্তা আলু সুহাগীর জাম্বুরা। ও মনরে নাটোর সেরা কাঁচা গোল্লা, বগুড়ার দই সেরা, ও মন বগুড়ার দই সেরা। মেহেরপুরের মেরা ভালো, মেহেরপুরের মেরা ভালো, বরিশালে আমরা মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্তা আলু সুহাগীর জাম্বুরা, মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্তা আলু সুহাগীর জাম্বুরা। ও মনরে চট্টগ্রাম পর্যটন সেরা শরীয়তপুর পিঠা রে মন, শরীয়তপুর পিঠা। গোপালগঞ্জের গুড়ের মজা আর ফরিদপুরের গোড়া মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্তা আলু সুহাগীর জাম্বুরা। ও মনরে সিলেটে চা বাগান সেরা সুনামগঞ্জের বড়া, মধুপুর আনারস মজা, মধুপুর আনারস মজা, কুমিল্লার সিঙ্গারা মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্তা আলু সুহাগীর জাম্বুরা, মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্তা আলু সুহাগীর জাম্বুরা। ও মনরে মাগুরায় নির্বাচন সেরা টাঙ্গাইলের চমচম, রাজশাহীতে চমচমের গুড় কক্স বাজার সমুদ্র গেরা মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্যালু সুহাগীর জাম্বুরা। মানিকগঞ্জে মাইয়ার বাড়ি, মানিকগঞ্জের বাইয়ার বাড়ি, হবিগঞ্জের সেরা মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্যালু সুহাগীর জাম্বুরা মজা কাইলে না রে তোরা। কুলিয়ার চরের বুত্যালু সুহাগীর জাম্বুরা।